ডক্টর ইউনূস সাহেব অতি দ্রুত বাংলার মানুষের হাতে, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে। সে যেন বিলম্ব না করে, তাকেও যেন আন্দোলন করে সরাইতে না হয়। এ যদি বিলম্ব করে নিশ্চয়ই এদেশের জনগণ মেনে নেবে না। খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে যেমন তাড়িতে পারছে, বাংলার জনগণ রক্ত দিয়ে যখন তাড়াইছে, অবশ্যই আবার কোনো স্বৈরশাসক ক্ষমতাপোক্ত করতে চাইলে সেও পারবে না ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলবো, আপনি অতি দ্রুত বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের জনগণের ক্ষমতা তুলে দেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ধীরে ধীরে গড়ে ওঠা এই সংগঠনের আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য সচিব জনাব অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আপনি বাংলাদেশে এখন সাধারণ মানুষ নির্বিচারে নির্রীতে চলতে পারে না, বাংলাদেশের মানুষ স্বাধীনতা উপলব্ধি করতে পারে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাংলাদেশের সাধারণ মানুষ নাজেহাল, বাজার করতে গেলে তারা দিশেহারা হয়ে যায়।
নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক জনাব মাওলানা মাসুম বিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা চাই অতি দ্রুত আপনি বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য জনাব আব্দুল হান্নান, A K M Abdul Hannan আমাদের মাঝে উপস্থিত আছেন।
দেশে প্রশাসনিক অবকাঠামো ভেঙে পড়েছে, আমরা চাই অতি দ্রুত বাংলার প্রশাসনকে শক্ত করে তুলুন।
অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা আজকের এই প্রোগ্রামকে সাফল্য মণ্ডিত করিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামীতে ক্ষমতা আসে, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান গরিবের পাশে দাঁড়াবে, নিত্য প্রয়োজনীয় জিনিস জিনিসপত্র ক্রয় ক্ষমতার মধ্যে আনবে, বাংলায় মানুষের আইনের শাসন প্রতিষ্ঠা করবে, সাধারণ মানুষ নির্বিচারে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে। ন, আমরা জনগণ এটা মানি না। আমরা চাই অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি অতি দ্রুত নির্বাচন দিন, নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দিন। নির্বাচিত সরকার ছাড়া এ দেশকে কন্ট্রোল করা যাবে না। বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ইতে এখনো অপকর্ম হচ্ছে, আন্দোলন সংগ্রাম হচ্ছে, এইটা নির্বাচিত সরকার ছাড়া কন্ট্রোল করতে পারবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নির্বাচিত সরকার ছাড়া কন্ট্রোল করতে পারবে না। আমি বলতে চাই ইউনূস স্যারকে, সে যেন অতি বিলম্বে বাংলার মানুষের হাতে নির্বাচিত সরকার তুলে দেয়। এই গণহত্যাকারী, এই গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলার জমিনে আর কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। এই স্বৈরাচার হাসিনার, এই খুনি হাসিনার আমরা বিচারের দাবি করি আন্তর্জাতিক আদালতে। স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলার জমিনে আর কোনো কোনো ভাইরাস, কোনো স্বৈরাচার স্থান পাবে না। স্বৈরাচার হাসিনা দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে নিয়ে বসে খায়। বাংলার মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে না খাইয়া পেটে পাথর বাঁধা চলে। সাধারণ মানুষ সাত হাজার আট হাজার টাকা ঘর ভাড়া দিয়ে একটা শ্রমিক খাইতে পারে না, তিন বেলা ভালো বাজার করতে পারে না, মাছ কিনতে পারে না, মুরগি কিনতে পারে না, গোসের তো প্রশ্নই আসে না। আমি চাই ডক্টর ইউনূস সাহেব অতি দ্রুত বাংলার মানুষের হাতে, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে। সে যেন বিলম্ব না করে, তাকেও যেন আন্দোলন করে সরাইতে না হয়।
সে যদি বিলম্ব করে নিশ্চয়ই এদেশের জনগণ মেনে নেবে না। খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে যেমন তাড়িতে পারছে, বাংলার জনগণ রক্ত দিয়ে যখন তাড়াইছে, অবশ্যই আবার কোনো স্বৈরশাসক ক্ষমতাপোক্ত করতে চাইলে সেও পারবে না ইনশাল্লাহ। একটা মানুষ ইনকাম করে পাঁচশো টাকা, ছয়শো টাকা, তার বাজার করতে লাগে এক হাজার টাকা, তার ঘর ভাড়া যায় দশ হাজার টাকা। সে কিভাবে ছেলে পেন ছেলে পেলে লেখাপড়া করাবে, সে কিভাবে ঘর ভাড়া দেবে, সে কিভাবে খাবে, আর খাওয়ার কোনো উপায় নাই। আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সফল রাষ্ট্রনায়ক সে সে খালেদা জিয়া, সে যদি ক্ষমতায় আসে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি ক্ষমতায় আসে, অবশ্যই বাংলার মেহনতি মানুষের পাশে থাকবে ইনশাআল্লাহ।